নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আমার একটু ঠান্ডা লেগেছে, আর এই আর ভিডিও করা হয়নি, ঠান্ডা লেগেছে। আর এগুলো কদিন আগেকার ভিডিও। তো শোকেসটা দেখতেই পাচ্ছ খারাপ হয়ে গেছে, তার জন্য এটা একটু কালার করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে বলো। তো একটু প্রাইমার এনে এটা মুছে নিয়ে প্রাইমারটা দিয়ে দিচ্ছি। তো এই যে পুরো শোকেসটা উঠে মানে কালারটা উঠে গেছে কীরকম কে জানে, তো তার জন্য কালার করছি। তো কালার করার পরে ডিজাইন করব, সেটা আজকে হবে না, শুধু কালারটাই করব। তো তোমরা সেটা দেখো, আমার ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। এই যে আমার পুরো কালারটা হয়ে গিয়েছে, এদিকটা এদিকটা তাই এগুলো তো কিছু কিছু ছিল সেগুলো করেছি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মাম্মা? বলো আমাকে, বলো কি খাচ্ছ? আলু ভাজা? হ্যাঁ, ঝাল নয়? হ্যাঁ, ভালো।
হ্যাঁ, না না,
শ্বশুর বাড়ি নাকি? ভালো ভাবছিলাম গরম জল খাবা? অন্য কোনো নড়ে না, এরকম করো আর হবে।
তুমি না, তুমি না।
আমি তো কি খোড়া জলসা খেয়ে দিলাম।
ছাই হবে, ধরে থাকতে হবে
হ্যাঁ, তো থাকতে হবে।
তার জন্য পাচ্ছি।
তোমাদেরকে তো বললাম ভিডিও করা হয়নি, ঠান্ডা লেগেছিলো তার জন্য। আর এই যে আমার জেঠু মারা গিয়েছিলো, তার জন্য গেছিলাম। দিয়ে ওখান থেকে এসে প্রায় সাড়ে পাঁচটা ছটার সময় স্নান করেছি।
শুনি।
দিয়ে চুল শুকায়নি, চুল শুকিয়ে দিচ্ছি। আর ও এলো সন্ধ্যাবেলা, বলছে দাও আমি শুকিয়ে দিই, একা একা হচ্ছিলো না, ওই করছিলো, আমি একটু চেষ্টা করছিলাম তো পারছিলাম না, শেষে আবার ওই করে দিল। তো চুল শুকিয়ে নিয়ে আবার কাজে লেগে পড়লাম।
কি হচ্ছে মাম্মা?
তুমি ময়দা চালছো? তো চালো তাহলে, চালো দেখি। হুম, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, আমার ঠাকুমা ময়দা চালছে। ওরে বা, দারুণ হয়েছে, খুব সুন্দর। মুখে চোখে সবে মাখো।
আর এদিকে আমি এই যে আলুর দম হবেই, আর গ্যাসে ডাল বসানো আছে, ডাল পুরি হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখালামই তো ডালপুরি আলুর দম হবে। তো বাড়ি এসছে, তো কী খাবে, ঠান্ডা লেগেছে, বললো ডালপুরি করো, ইচ্ছে করছে, তো ডালপুরি হচ্ছে। আর এদিকে সাউন্ডটা বাদ দিতে হয়েছে, কারণ আমার মেয়ে কার্টুন দেখছিল, তার জন্য আর সাউন্ডটা দিতে পারিনি। এদিকে আমি ভেজে নিচ্ছি, বেলা ভাজা করছি, ওদিকে ভূমিকে নিয়ে বসে আছে। তো তারপরে আর খাওয়া দাওয়ার ভিডিওটা করেছিলাম, যাই হোক আমারই ক্যামেরা অন করতে অফ করে অন করে নি আর কি, যাই হোক কিছু একটা হয়েছে, তার জন্য আর করা হয়নি। আমার তো এরকমই ভিডিও, কোনো ভিডিও ঠিকঠাক করতে পারছি না, কোনোটাতে ভিডিও অন করছি না, কোনোটাতে সাউন্ড হচ্ছে না, কতদিন বন্ধ থাকছি। এরকম করলে কি ভিডিও ভালো লাগে কারো দেখতে? তো তোমরা দেখছো, এটাই অনেক আমার কাছে। তো ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের এখানে আমি ছবিটা ক্যাপচার করে দেবো।